S I P অ্যাবাকাসের স্কুলের উদ্যোগে শ্রীরামকৃষ্ণ শিশুতীর্থ স্কুলেতে অনুষ্ঠিত হয়ে গেল মেঘা ড্রয়িং কম্পিটিশন। আর এবছরে এদের ভাবনা ছিল পরিবেশ সচেতনতার উপর, অর্থাৎ সেভ লাইফ সেভ ওয়াটার। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যেমন জলের সংকট বাড়ছে, সেই জলের সংকটের নিয়ে সেই জলের সংকটকে নিয়ে বাচ্চাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্যই কিন্তু এমনটি ভাবনা রয়েছে। আসুন এই ভাবনার পিছনে তাদের আহ কেমন কি উদ্যোগ রয়েছে সেটা আমরা জেনে নিই অ্যাবাকাস স্কুলের এলসির সাথে কথা বলে।
না, আমাদের অ্যাকচুয়ালি এটা এসআইপি অ্যাবাকাস থেকে অর্গানাইজ করছে। এটা একটা ড্রয়িং কম্পিটিশন চলছে। এটা আমাদের সোশ্যাল অ্যাওয়ারনেসের ওপরে আমরা কাজ করছি, যেটা হচ্ছে সেভ লাইফ সেভ ওয়াটার। আমরা প্রত্যেকেই জানি যে পরিস্থিতি যা বর্তমানে আছে, যেভাবে জল সংকট দেখা দিচ্ছে বিভিন্ন জায়গায়, আমাদের বাঁচতে গেলে জলকে বাঁচাতে হবে। এই অ্যাওয়ারনেস যাতে বাচ্চাদের মধ্যে তৈরি হয় এখন থেকেই, সেই জন্য এই ড্রয়িং কম্পিটিশনটা এসআইপি অ্যাবাকাস অর্গানাইজ করেছে। এটা আমাদের অল ওভার ইন্ডিয়া ধরে চলছে। এটা ফার্স্ট রাউন্ডটা স্কুলে হচ্ছে, স্কুলের ভেতরে, আর সেকেন্ড রাউন্ডটাও বিভিন্ন স্কুলে বা বিভিন্ন ভেন্যুতে যারা ফার্স্ট রাউন্ডে কোয়ালিফাই হচ্ছে তাদের নিয়ে আমরা সেকেন্ড রাউন্ড করছি, ফাইনাল রাউন্ড। আমার নাম সুস্মিতা ঘোষ, আমি এসআইপি অ্যাবাকাস ডানকুনি অ্যান্ড সিঙ্গুর সেন্টারের ফ্র্যাঞ্চাইজি আছে আমার। অ্যাকচুয়ালি এসআইপি অ্যাবাকাস বাচ্চাদের স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম করে ম্যাথের মাধ্যমে, বাচ্চাদের বিভিন্ন স্কিলকে ডেভেলপ, ছটা স্কিলকে বাচ্চা ডেভেলপ করা হয়, যার ফলে বাচ্চারা অ্যারিথমেটিক পাওয়ার, মানে অঙ্কে যে বাচ্চাদের একটা ভীষণ ভয়, নাম্বার ফোবিয়া, সেটা বাচ্চাদের মধ্যে থেকে একদম চলে যায়। এবং বাচ্চারা শুধু ম্যাথ নয়, ম্যাথের সাথে সাথে আরও ছটা স্কিল, কারণ যেমন concentration, confidence level, arithmetic skill, speed writing, সব কিছুতেই বাচ্চাদের একটা ডেভেলপমেন্ট আসে। এবং আমরা বলি, আমরা বাচ্চাকে তার গার্জেনের থেকে যে অবস্থায় নিই তার থেকে ফাইভ টাইমস বেটার করে আমরা বাচ্চাকে গার্জেনের কাছে আফটার the course ফেরত দিই। এটা আমাদের চ্যালেঞ্জ। দর্শকদের উদ্দেশ্যে বলবো, প্রথমত আমাদের যে প্রজেক্টটা সেভ লাইফ সেভ ওয়াটার, এটাকে ভীষণভাবে মেনে চলুন, কারণ আগামী দিনে যদি আমরা জলকে এখন থেকে না বাঁচাই, আগামী দিন কিন্তু সাংঘাতিক একটা, কারণ আমরা জলে কষ্টে আমরা পড়বো, কারণ আমরা জানি জল কিন্তু আমাদের জীবনের একটা বড় সম্পদ। সুতরাং এই অ্যাওয়ারনেসটা এখন থেকেই বাচ্চাদের মধ্যে তৈরি করতে হবে এবং বড়দেরও এটা মেনে চলতে হবে। প্রথমত আমাদের এই প্রজেক্টটা নিয়ে। আর দ্বিতীয়ত হচ্ছে এসআইপি অ্যাবাকাসের সম্বন্ধে বলবো যে আপনারা আসুন আমাদের প্রোগ্রাম, আমাদের বিভিন্ন যে সেন্টার আছে ডানকুনিতে, ডানকুনি লালবাবা রোডের সেন হার্ডওয়ার্সের ওপরে, বাচ্চাদের নিয়ে আসুন, আপনারা আপনাদের প্রোগ্রামটা সম্বন্ধে জানুন। এবং বাচ্চাকে যদি অঙ্কে ভালো করতে হয়, তার কনফিডেন্স লেভেল, তার কনসেন্ট্রেশন বাড়াতে হয়, তাহলে এসআইপি অ্যাবাকাসের থেকে বিকল্প আর কিছু নেই।
যোগাযোগ, আমাদের সেন্টার হচ্ছে SIP ABACUS Dankuni Lalbaba রোডের সেন হার্ডওয়ার্সের দোতলায়। আর আমাদের দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, একটা nine double three double zero six zero four five one আর একটা nine eight seven four two eight one double seven two. আমার নাম সুস্মিতা ঘোষ।
মা আরেকবার বলুন, বাবা আরেকবার বুঝিয়ে দাও।
তো এবার SIP অ্যাবাকাসে আমার বাচ্চার খুব আহ, ছোটোবেলাতেই ভর্তি করেছিলাম।
তো একটা পড়াকে পাঁচ পাঁচ ছ পাঁচ সাত বার আটবার ডিপেন্ড করতে সবচেয়ে বেশি ভুল করি আমরা পেরেন্টস, ওখানকার পেরেন্টস বাচ্চাদের ডায়েরি লিখে দেয়,
আহ, ওখানে ও রেগুলারলি যায় এবং আমি আহ, ছোটোবেলার থেকে আহ, যেটা ওর উন্নতিটা দেখেছি যে আগে একটু ডিজিটের প্রতি বা অঙ্কের প্রতি একটু ভয় ছিল অনেক ছোটোবেলায়।
ডায়েরিটা নোট লিখিয়ে দেয়। অনেক সময় কি হয়, বাচ্চারা অনেক সময় মিস করে, পড়াশোনা কি হয়, পাশের কোনো বন্ধুকে বা বাচ্চাকে কোনো বোনকে লিখিয়েছে, তোমাকে দেখাবে, তাদের কোনো লিখতে পারে।
আর তারপর অ্যাবাকাসে দেওয়ার পরে যেটা দেখতে পাচ্ছি যে ও ছোট ছোট ডিজিটের, মানে ওর বয়স এখন ছ বছর, আর ছোট ছোট ডিজিটের যে সামেশন বা যেটাকে বলে যোগ করা বিয়োগ করা, এই জিনিসগুলো ও খুব সহজেই করতে পারে।
তো বাচ্চাদের মধ্যে যে লিসেনিং স্কিল ডেভেলপ হয়, তাতে কি হয়, বাচ্চাদের মধ্যে বারবার একটা পড়াকে বারবার ডিকটেট করতে হয় না।
এবং ওকে যেটা বিটস বা ছোট যে একটা যন্ত্র দেওয়া হয়েছে অ্যাবাকাস থেকে, ওই যন্ত্রটাকে ব্যবহার করে ও খুব সহজেই টু ডিজিটের, সিঙ্গেল ডিজিটের বা থ্রি ডিজিটের এই যে যোগ বিয়োগ যেগুলো আছে ও খুব সহজেই করে ফেলতে পারে।
পাঁচবার একটা দুইবার রিপিট করলে তার এনাফ। তো ডেফিনেটলি পড়াশোনাতে সাহায্য করবে। অ্যান্ড নেক্সট যেটা হচ্ছে, ভালো করে শুনবেন, this is the main part, main skill যেটা যেটা হয় ভিজুয়ালাইজ স্কিল।
এবং অঙ্কের প্রতি ওর প্রথম দিকে যে একটু ভীতি বা ভয় যেটা ছিল, আহ, সেই জিনিসটা দেখা যায় যে এখন ওর প্রতি ওটা নেই, মানে অঙ্কের প্রতি ভয়টা অতটা নেই।
একটু আগে যখন বাচ্চারা
এবং ওই ছোট যন্ত্র দিয়ে ও নিজে থেকেই আহ, মানে বেশ কিছু ডিজিট নিয়ে সেইগুলোকে নিয়ে অ্যাড করা, সেগুলোকে সাবস্ট্রাক্ট করা, এবং ওইটা দিয়ে করার পরে ও এখন আবার মোবাইলটাও নেয়, মোবাইল দিয়ে আবার একটু চেক করে দেখে যে ওটা ঠিকঠাক এলো কি।
এই ক্যালকুলেশন গুলো আপনাদেরকে দেখাচ্ছিল, that টাইম ওরা কিছু হাতের মুভমেন্ট কি করছে, ওরা যে আনসার গুলো দিচ্ছিল
ওই দুটো দিয়ে চেক করে ও বেশ মজাও পায় এবং অঙ্কের প্রতি একটা আগ্রহ ওর বেড়েছে এবং অঙ্কের প্রতি যে ভীতিটা ছিল সেই ভীতিটা বেশ খানিকটা কমে গেছে এখন।
এটা সাহায্য দিচ্ছিল। কই এটা তো ওদের হাতে ছিল না, ওরা যা করছিল, আমি জুম বলছিলাম,
এবং ওই অ্যাবাকাসের প্রতি ওর বেশ আগ্রহটাও আছে যে প্রতি সপ্তাহে একদিন করে ওকে যেতে হয়, ও ইন্টারেস্টেড, মানে আমি ক্লাসে যাব আরও শিখবো, হ্যাঁ এটাই।
জুম মানে জিরো, ঠিকই জুম মানে জিরো, ওরা জুম করেছিলাম জিরো করেছিল, মানে জিরো হয়ে গেছে।
হুম।
সো
আর ডানকুনিতে একটাই সেন্টার আছে SIP অ্যাবাকাসের, সেটা হলো আমাদের ওভারব্রিজটা যেখানে শুরু হচ্ছে, আহ, মানে খেলার মাঠ থেকে, আর ঠিক ওভারব্রিজটা ওঠার মুখেই ডান দিকে যেটা ওটা লেখাই আছে SIP abacus.
এটা তো ছিল তো বাচ্চাদের হাতে, ছিল না। আপনার একটা ছোট্ট এক্সাম্পল দিই তার আগে। ক্লাস ফাইভে, ক্লাস ফাইভে যখন আপনারা পড়তেন, কারো ফেভারিট সাবজেক্ট ছিল, কারো হিন্দি ছিল, কারো বেঙ্গলি ছিল, কারো ইংলিশ ছিল, কারো সায়েন্স ছিল, কারো জিওগ্রাফি ভালো লাগতো, কারো হিস্ট্রি ভালো লাগতো।
ভালো, নো ডাউট ভালো স্যার। হুম হুম। আর দর্শকদের উদ্দেশ্যে আমার এটাই বলা, আহ, যদি কোনো গার্জেন দেখেন যে বাচ্চার অঙ্কের প্রতি ছোটবেলা থেকে একটু ভীতি আছে, ভয় আছে, আহ, বাচ্চা অঙ্ক করতে চাইছে না, বা অনেক সময় যেটা দেখা যায় যে বা- বাচ্চা অঙ্ক করছে কিন্তু ওই প্রতি অতটা ইন্টারেস্টেড নয়, আহ, তো তাদেরকে আমি বলতে পারি যে একবার SIP অ্যাবাকাসটা চেষ্টা করে দেখতে পারে, নো ডাউট বাচ্চার উন্নতি হবে।
ভালো লাগার সাবজেক্টে ক্লাস ফাইভে হাফ ইয়ারলিতে কত মার্কস পেয়েছিলেন জিজ্ঞেস করবেন না, আমি সারেন্ডার আমি ভুলে গেছি। যদি কারো মনে থাকে এনিওয়ান,
আমার নাম প্রণবেশ বিশ্বাস।
এটা একটা খেলার জিনিস, এটা ট্রেনিং ছিল বাচ্চাদের।
আহ, এটা SIP অ্যাবাকাস। আমরা প্রতি বছরই আহ, এরকম সমাজে সচেতনতামূলক প্রোগ্রাম আমরা করে থাকি।
এটাতে কি হয়, বাচ্চারা এটার সাহায্যে ক্যালকুলেশন করে, ক্যালকুলেটর।
এবছর আমরা যেটা করছি, সেভ ওয়াটার সেভ লাইফ।
এটা আজ থেকে দু হাজার তিনশো বছর আগে চায়নাতে শুরু হয়েছিল।
আপনারা জানেন যে সেভ আজকের দিনে যে গ্লোবাল ওয়ার্মিং এর ফলে পৃথিবীর মধ্যে উষ্ণায়নটা বেড়ে গেছে, চারদিকে গাছ কাটার ফলে যা আগের যা টেম্পারেচার ছিল, এখন দিনের দিন টেম্পারেচার বাড়ছে।
এই পার্টগুলো স্টার্ট হয়েছিল। এই এটা কি হয়, এটাতে কি হয়, ফার্স্ট অফ অল যখন এটা বাচ্চারা ইউজ করে তখন কি হয়, স্টিমুলেট the brain, বাচ্চাদের ব্রেনকে স্টিমুলেট করে।
এখন থেকে যদি আমরা বাচ্চাদেরকে সচেতন না করি, তাহলে ভবিষ্যৎ আমাদের আরও বাজে দিকে যাবে। সেই জন্য আমরা এখন থেকে বাচ্চাকে সচেতন করার জন্য এরকম উদ্যোগ নিই প্রতি বছরই।
এন্ড এই অ্যাবাকাস শিখতে হয় কোনো বাচ্চাকে, তবে এবিসিডি দিয়ে শেখানো যাবে না।
আমরা এসআইপি অ্যাবাকাস আমরা পাঁচ থেকে বারো বছরের বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের কাজ করে থাকি, বাচ্চার কনসেন্ট্রেশন লেভেল বাড়াই, বাচ্চার লিসেনিং স্কিল তৈরি করি, বাচ্চার মধ্যে কনফিডেন্স লেভেল তৈরি করি।
অ্যাবাকাস যদি শিখতে হয় কোনো বাচ্চাকে, সাহায্য নিতে হবে নাম্বার। হঠাৎ যদি কোনো এটা কাউকে প্রশ্ন করি, three lakh
আমরা সপ্তাহে একদিন করে ক্লাস করাই বাচ্চাদের দু ঘন্টা পনেরো মিনিট করে। তার মধ্যে দিয়ে বাচ্চাকে যেমন স্পিড writing, স্পিডে কিভাবে লিখতে হয় সেগুলো শেখাই।
four hundred sixty eight, বড় বাচ্চা ঘাবড়ে যাবে, ছোট বাচ্চা ওটা বাচ্চাদের আপনারা জানেন স্টাডি শুরুতে নাইনটি পার্সেন্ট নব্বই শতাংশ বাচ্চাদের মধ্যে নাম্বারের প্রতি ভয় থাকে, তাকে বলা হয় নাম্বার ফোবিয়া।
এই কাজটা আমরা এখানে ডানকুনি এবং সিঙ্গুরে আমরা দীর্ঘ তেরো বছর ধরে করে যাচ্ছি। আহ, সবাইয়ের উদ্দেশ্য বলা, আপনারা বাচ্চাদের সচেতন করুন, চারদিকে গাছ লাগান, জলের অপচয় বন্ধ করুন এবং আহ, সমাজে আমাদের প্রত্যেকের কিছু না কিছু দেওয়ার আছে।
তো কি হয়, এসআইপি অ্যাবাকাসে যখন বাচ্চারা এটার সাথে খেলতে, নাম্বারের সাথে খেলতে থাকে, খেলতে খেলতে কি হয়, তাদের মধ্যে নাম্বারের প্রতি ভয়
আসুন আমরা সবাই মিলে সমাজকে দিই, বিশেষ করে একটি করে গাছ লাগাই বা জল সেভ করি, বিদ্যুৎ সেভ করি। এটা যদি আমরা করতে পারি, তাহলে আগামী দিনে পৃথিবী আরো সবুজ হবে, আরো সুন্দর হবে, আমরা সুস্থভাবে বাঁচতে পারবো সবাই।
এটা ধীরে ধীরে কেটে যায়। তাতে কি হয়, ওরা শুধু ম্যাথসে ভালো করে, অঙ্কতে ভালো করে, নো, শুধু ম্যাথস নয়, প্রত্যেকটা সাবজেক্টে ভালো করে।
আমার নাম কিরণময় ঘোষ, এলসিএল SIP abacus Dankuni and Singur.
কারণ
নমস্কার।
কি, long time.
SIP অ্যাবাকাসে পড়াশোনা করছে
হ্যাঁ হ্যাঁ
So this is the third one, skill
এবং ম্যাথ নিয়ে কতটা
অনেকটাই।
যেটা আমরা ডেভেলপ করি বাচ্চাদের মধ্যে।
আগে আমি যদি কম্পেয়ার করি, ওর প্রায় এসআইপি অ্যাবাকাসে হয়ে গেল almost four five years হয়ে গেল।
নেক্সট কিন্তু self confidence.
বাট ইনিশিয়ালি যখন ও স্টার্ট করেছিল, সেই লেভেলের প্রোগ্রেসের সাথে এখনকার ক্যালকুলেশন যদি দেখি, so there is a hell and hell difference right now that we can you know observe in him.
মনে ছিল মোর স্কিল ডেভেলপ। Skill without confidence কেউ একজন খুব ভালো গান গাইতে পারে, stage উঠে
And apart from that, uh, it also increase his calculation power uh, for majorly for summations or multiplications or divisions, and it also helps uh, in his uh, you know educational as well.
একশো জন মানুষের সামনে গান গাওয়ার যে confidence সেটা নেই, কিন্তু সে গান যদি গায় অনেক ভালো গায়, ভালো ভালো সিঙ্গার থেকেও ভালো গায়। সেরকম আমাদের অনেক বাচ্চাদের
So
অডিয়েন্সের উদ্দেশ্যে কি বলবেন আহ, যারা ম্যাথে একদম
মধ্যে ভালো ভালো স্কিল আছে, কিন্তু but due to confidence problem they can not present বা পাবলিক স্টেজ।
হ্যাঁ, তাদের জন্য আমি এটাই বলবো যে আপনারা অবশ্যই আহ, ছেলে মেয়েদের আপনাদের এসআইপি অ্যাবাকাসের সাথে ইনভলভ করুন, কারণ এটা ইনিশিয়াল স্টেজে একটা বাচ্চাদের জন্য একটা গুড গ্রোথ এনে দেবে তাদের, which they can use in their future as well.
কারণ আজকে তো আমাদের বাচ্চারা ছোট, আগামীতে বাচ্চারা বোর্ড এক্সামের জন্য ইউজ করবে, some other job ইন্টারভিউ ইউজ করবে, I C U P S C,
বিশেষ করে যখন তারা কম্পিটিটিভ এক্সাম টেক্সাম দেবে বড় হয়ে, তখন এই জিনিসটা কিন্তু যদি ধরে রাখতে পারে, that will help them, because that time you will have very shorter time to answer lots of question, so that will help them.
এই যে confidence লেভেলটা যদি automatic ধীরে ধীরে গড়ে তোলা যায়, ভবিষ্যতে ওদের জন্য
নাম?
Prosenjit Mondal.
ভালো হয়। আর নেক্সট।
এই তো আজকে আমাদের এখানে যে ড্রয়িং কম্পিটিশন হচ্ছে, তার সাবজেক্ট হচ্ছে সেভ লাইফ সেভ ওয়াটার। আর এটা আমাদের ফার্স্ট রাউন্ড হয়ে গেছে, সেখান থেকে যারা কোয়ালিফাই করে এসছে তারা সেকেন্ড রাউন্ডে আজকে এখানে কম্পিটিশন করতে এসছে। আর সমস্ত মোটামুটি এই এলাকারই বাচ্চা, আমাদের এখানে বাচ্চাদের রেসপন্সও ভালো।
এখনো ফার্স্ট যেটা ক্লাস টু এর যেখানে হচ্ছে ওখানে প্রায় সিক্সটি ফাইভ পার্টিসিপেন্ট ছিল, আর এই রাউন্ডে দেখতে হবে এখন ক্লাস ওয়ানে এটাতে কতজন এসছে, আমরা এখনো ক্যালকুলেট করিনি, তাও সিক্সটি ফাইভে বেশি হবে, তার থেকে বেশি হবে। কারণ না, আমরা এসআইপি অ্যাবাকাস থেকে এসেছি, আমরা স্কুলের কেউ নাই, আমরা এসআইপি অ্যাবাকাসের টিচার।
Develop হয়, যদি কোনো একটা বাচ্চা কিছু স্কিল ডেভেলপ হয়, অন্তত কিছু তো তার ডেভেলপমেন্ট হবে।
প্রিয়াংশু মণ্ডল। আমি ক্লাস ফাইভে পড়ছি। হ্যাঁ।
কেমন লাগে এই হেলথ?
অ্যাবাকাসটা আমার ভালোই লাগে, কারণ অ্যাবাকাসে আমরা অনেক ফাস্ট ক্যালকুলেশন করতে পারি।
সো অ্যাজ এ প্যারেন্টস আমরা কি ফিল করি? আমরা একটা জিনিস ফিল করি, এই বছর সাপোজ কোনো একটা সাবজেক্টে বাচ্চা এইটটি পার্সেন্ট এইটটি মার্কস নেবে, নেক্সট বছর আমরা কি এক্সপেক্ট করবো?
আমাদের কম টাইমে অনেক কোয়েশ্চেন আমাদের যদি সলভ করতে দেয়, আমরা ইজিলি ওটাকে সলভ করে আমরা গুড মার্কস পেতে পারি বা গ্রেট অ্যাচিভ কোনো থিংস অ্যাচিভ করতে পারি।
হান্ড্রেড তো পাবে না, নাইনটি নাইনটি ফাইভ পাবে। এত এক্সপেকটেশন ফাইভ পার্সেন্ট ডেভেলপমেন্ট হয়। সো
কি টিচার, আমার টিচার যারা হয় এসআইপি অ্যাবাকাসের, তারা আমাকে ভালোভাবেই শেখায়।
তো অফিসার শুনবেন একটু মন দিয়ে, আর পাঁচ মিনিটের মধ্যে ফিনিশ হয়ে যাবে। চাইনিজ লোকেদের চাইনিজ লোকেদের
আর কোনো ডাউটস থাকলে আমি তাদেরকে জিজ্ঞাসা করতে পারি, তারা আমাকে হেল্প করে সলভ করতে।
তো অনেক সময়।
জানতে পারলাম যে এই ড্রয়িং কম্পিটিশন কিন্তু বিভিন্ন স্তরে স্তরে হচ্ছে। বিভিন্ন প্রথমে প্রথম স্তরটি স্কুলে, তারপরে স্তরটি অ্যাবাকাসেরই কোনো না কোনো ভেন্যুতে এখানে হবে। আর আহ, শুধু এই এসআইপি অ্যাবাকাস স্কুলটি যে ডানকুনিতে আছে তা নয়, সিঙ্গুরেও কিন্তু রয়েছে। আর এদের মেন মোটো হলো কিন্তু বাচ্চাদের স্কিল ডেভেলপমেন্ট করা, অর্থাৎ বাচ্চাদের যে গাণিতিক দিক রয়েছে, আহ, গণিতের উপর বেশি এরা জোর দেয়। এছাড়াও যে বাচ্চাদের বিভিন্ন স্কিল ডেভেলপমেন্টের উপর আহ, এনারা বিশেষ জোর দিয়েছেন। আর এই ধরনের আরো নিউজ পেতে চোখ রাখুন ডিএনএন বাংলা ডিএনএন।